ফুটন্ত জলের মধ্যে তো রুটি দিয়ে যে বন্ধুরা এমন সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এভাবে বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো আপনার প্রশংসা করবেই করবে। পরোটাটা কতটা সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা, এটা তো একেবারে নরম আর তুলতুল করছে দেখুন। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি ফুটন্ত জলের মধ্যে রুটি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে বন্ধুরা দুর্দান্ত হয় আর দেখতে তো অসম্ভব সুন্দর হয়। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের রেসিপির জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আর এই ময়দাটা এখন আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো দেখুন, ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেব 2 চামচ সাদা তেল। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলো তো হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, সমস্ত শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই ময়দার মধ্যে দিয়ে দেবো ডিম। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এবার আমি ডিমটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, সেই জন্য একটা ডিম নিয়েছি। তো আপনারা যদি ময়দার পরিমাণটা বেশি নেন তো ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। আর ডিমের সাথে ময়দাটা না খুব ভালো করে হাত দিয়ে একটু মেখে নিয়েছি। আর এবার আমি ময়দাটাকে জল দিয়ে মেখে নেব। তো নর্মাল জল দিয়েই কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। তো এরকম অল্প অল্প করে জল দিয়ে আর ময়দাটা আমি মেখে নেব। তো দেখুন, ময়দাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখুন, খুব একেবারে নরম নয় আর খুবও টাইট নয়। তো আমরা রুটি পরোটা করতে যেমনই ময়দা মাখাই তো সেইভাবে করে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। আর এবার আমি এই ময়দা দিয়ে লেচি কেটে নেব। তো দেখুন, আমি একটু এরকম ছোট ছোট সাইজের লেচি কেটে নিচ্ছি।
তো দেখুন, এখানে আমি মোট 8টা লেচি কেটে নিয়েছি। আর এবার আমি একটা লেচি হাতে ভালো করে গোল করে নিয়েছি, আর এবার এটাকে বেলে নেব। তো একটু ময়দা দিয়ে আর এটাকে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। তো বন্ধুরা, এই রুটিটা না যতটা সম্ভব একটু পাতলা করেই কিন্তু বেলে নিতে হবে। তো দেখুন, এই রুটিটা আমি কিন্তু পাতলা করেই বেলে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে। তো এইভাবে করে পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। আর রুটিটা আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর এইভাবে একে একে 8টা রুটি কিন্তু আমি বেলে নেব। তো দেখুন, একে একে আমি 8টা রুটি কিন্তু সবকটা বেলে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি এখন দিয়ে দেবো জল। তো জলটা খুব ভালো করে গরম করে নেব। তো দেখুন, জল কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এবার আমি একটা করে রুটি নিয়ে জলের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, এই রুটিটা কিন্তু আমি একটু 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে সিদ্ধ করে নেব, খুব বেশি সময় লাগবে না। তো একটুখানি সিদ্ধ করে নিয়ে আর এবার আমি একটা ছাঁকনি দিয়ে রুটিটাকে তুলে নেব। তো দেখুন, রুটিটা নিয়ে কিন্তু আমি এখানে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার আমি রুটিটা ঠান্ডা জল থেকে তুলে নিয়ে একটা অন্য থালাতে করে নিয়ে নেব। তো আরও একটা রুটি আমি একইভাবে দিয়ে দিচ্ছি। তো একইভাবে এই রুটিটাও আমি একটুখানি সিদ্ধ করে নেব। তো এই রুটিটা একটু সিদ্ধ করে নিয়েছি, আর এবার আমি তুলে নেব। তো তুলে নিয়ে কিন্তু একইভাবে আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। তো ঠান্ডা জলেও কিন্তু খুব বেশিক্ষণ রাখবো না, তো এই ঠান্ডা জল থেকে আবার তুলে নেব। তো বন্ধুরা, রুটিগুলো না বেশিক্ষণ মানে এই ফোটানো জলের মধ্যে রাখার দরকার নেই, অল্প একটু সিদ্ধ করে নিলেই হবে। আর বেশিক্ষণ রাখলে না রুটিগুলো কিন্তু ছিঁড়ে যাবে, মানে রুটিগুলো কেটে কেটে যাবে। তো একটুখানি সিদ্ধ করে আর আবার আমি এই রুটিটা নামিয়ে নেব। তো একইভাবে আমি ঠান্ডা জলের মধ্যে আবারও দিয়ে দিলাম।
তো ঠান্ডা জল থেকে জলটা ভালো করে ঝরিয়ে আর থালার মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে করে সমস্ত রুটিগুলো আমি প্রথমে জলের মধ্যে সিদ্ধ করে নেব। তো দেখুন, সমস্ত রুটিগুলো তো জল থেকে কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ করে আর তুলে নিয়েছি, আর দুটো থালাতে করে আমি রেখে দিয়েছি। আর এবারে এখানে আমি বাটার নিয়ে নিয়েছি, আর এই বাটারটা এখন আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো বাটারটা আমি এরকম একটা বাটিতে করে নিয়ে নিচ্ছি। তো বাটারটা না এখন একটু গলিয়ে নেব। আর কড়াই যে গরম জলটা ছিল তো সেই জলের মধ্যে একটুখানি আমি বসিয়ে দেবো, দিলে না বাটারটা খুব সুন্দর গলে যাবে। তো দেখুন, বাটারটাকে কিন্তু আমি একটু গলিয়ে নিয়েছি। আর এবার একটা ফ্রাই প্যান নিয়ে তো উনুনে বসিয়ে দিলাম। তো ফ্রাই প্যানটা একটু আমি গরম করে নেব। ফ্রাই প্যানটা একটু গরম করে আর নামিয়ে নিয়েছি। তো প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে একটু বাটার দিয়ে দেব। তো যে বাটারটা আমি গলিয়ে নিয়েছিলাম তো সেই বাটার একটু ব্রাশে করে নিয়ে আর ফ্রাই প্যানটার মধ্যে ভালো করে ব্রাশ করে দেব। তো বন্ধুরা, এখানে আমি বাটার দিচ্ছি, তো আপনারা বাটারের পরিবর্তে এখানে সাদা তেল কিংবা ঘিও দিতে পারেন। তবে বাটার দিয়ে বানালে না এই পরোটাটা খেতে বন্ধুরা অনেক সুন্দর হবে। তো দেখুন, বাটারটা খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আর এবার আমি যে রুটিগুলো তৈরি করে রেখেছিলাম তো সেই রুটি একটা নিয়ে নিলাম, নিয়ে প্রথমে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, তলাটা যেন একটু সমান হয়ে পড়ে সেইভাবে কিন্তু দিতে হবে। তো দেখুন, রুটিটা কিন্তু এইভাবে দিয়ে দিয়েছি। আর এই রুটির উপরে আবারও কিন্তু বাটার দিয়ে দেব। তো দেখুন, এইভাবে ব্রাশে করে বাটারটা কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। তো এই রুটির উপরে আরও একটা রুটি আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন, আরও একটা রুটি দিয়ে এটার উপরেও আবার কিন্তু বাটার ব্রাশ করে দেব। তো বন্ধুরা, এভাবে করে করে 8টা রুটি কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নেব। মানে প্রত্যেকটা রুটি দিতে হবে, আর প্রত্যেকটা রুটির উপরে কিন্তু এইভাবে একটু বাটার ব্রাশ করে করে দিতে হবে। তো দেখুন, আরও একটা রুটি আমি এর উপরে দিয়ে দিচ্ছি।
তো দেখুন 8টা রুটি কিন্তু একে একে আমি খুব সুন্দর করে এইভাবে সাজিয়ে নিয়েছি। আর লাস্ট রুটিটার উপরেও কিন্তু আমি একটুখানি বাটার দিয়ে দিলাম। আর এবার আমি ফ্রাই প্যানটা নিয়ে আর উনুনের উপরে বসিয়ে দিলাম। আর এবার আমি ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে দেব। তো এই ফ্রাই প্যানের ঢাকায় না একটুখানি ফুটো আছে, মানে এটাকে একটুখানি কাগজ দিয়ে আমি বন্ধ করে দিলাম। আর এবার আমি এইভাবে হালকা জাল দিয়ে 10 মিনিট হতে দেবো। তো 10 মিনিট পর আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এই সময় কিন্তু উনুনের জাল একেবারে হালকা করতে হবে। আর আপনারা যারা গ্যাসে করবেন তারা তো একদম লো ফ্লেমে তো এইভাবে করে নেবেন, একদম লো আঁচ দিয়ে তো করে নিতে হবে। তো বন্ধুরা, এইরকম নতুনত্ব একটা পরোটা তো আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। সম্পূর্ণ একটা নতুনত্ব পরোটা, এইভাবে পরোটা বানিয়ে দেখবেন তো বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে। তো 10 মিনিট আমি একটা সাইড করে নিয়েছি। আর এবার আমি ঢাকাটা খুলে নেব, নিয়ে এটাকে একবার উল্টে দিতে হবে। তো একটা থালার মধ্যে আমি এইভাবে উল্টে দেব। আর দেখুন বন্ধুরা, পিছনটা কত সুন্দরভাবে হয়েছে, দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো এটাকে আবারও আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব, মানে উল্টো সাইডটা দিয়ে দেব। তো ফ্রাই প্যানটা নিয়ে আবারও কিন্তু আমি উনানের উপরে বসিয়ে দেব। তো এই সাইডটাও কিন্তু আবারও ঢাকা দিয়ে আমি 10 মিনিট করে নেব। তো বন্ধুরা, এই সাইডটাও তো আমি হালকা জালে আরো 10 মিনিট করে নিয়েছি। তো আজকের এই পরোটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এবার তো আমি নামিয়ে নেব। আর এখানে একটা প্লেটের মধ্যে এটা আবার আমি উল্টে দেব। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, দেখুন দুটো সাইড তো কতটা সুন্দর, একটুও কিন্তু পুড়ে যায়নি। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, আজকের এই পরোটাটা অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখেছেন তো বন্ধুরা, আজকের এই পরোটাটা কতটা সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা। এটা তো একেবারে নরম আর তুলতুল করছে দেখুন, তো দেখেই বুঝতে পারছেন অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই পরোটাটা। আর দেখুন বন্ধুরা, এই পরোটা একটুখানি কেটে তো আপনাদের দেখাবো যে কতটা নরম হয়েছে। তো দেখুন এই পরোটাটা কতটা সুন্দর হয়েছে আর কতগুলো লেয়ার হয়েছে দেখুন বন্ধুরা। দেখেছেন তো বন্ধুরা, আর দু সাইডটা কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু পুড়ে যায়নি, একেবারে হালকা জাল দিয়ে তো এই পরোটাগুলো করে নিতে হবে। আর বন্ধুরা, এই পরোটাটা এতটাই টেস্টি হয় তো কোনো কিছু তরকারির প্রয়োজন হবে না, শুধুমাত্র এই পরোটা খাওয়া হয়ে যাবে। হয়েছে দেখুন বন্ধুরা, একেবারে তুলোর মতো নরম আর তুলতুলে।
তো বন্ধুরা, এই নতুনত্ব পরোটাটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, মানে খেতে এত ভালো লাগবে না, মনে হবে যেন প্রত্যেকবারই এই পরোটা বানিয়ে খায়। আর এইরকম পরোটা বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। তো বন্ধুরা, আজকের এই নতুন ধরনের পরোটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।